দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে মরিয়া চেষ্টা জঙ্গিপুর লোকসভা সাংসদ তথা জঙ্গিপুর তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলার সভাপতি খলিলুর রহমান মহাশয়। তিনি আজ হঠাৎ জঙ্গিপুর পৌর ভবনে গড়ে উঠেছে আতিথ্য ভবন। এই ভবনে রাখা হয় ভবঘুরেদের, যাদের ঘর বাড়ি নেই, যে সমস্ত মহিলা পুরুষদের। আতিথ্য ভবনের মধ্যে প্রবেশ করেই দুস্থ মানুষদের দুঃখ দুর্দশা দেখে চোখে জল ধরে রাখতে পারলেন না লোকসভার সাংসদ খলিলুর রহমান সাহেব। তিনি বললেন, এখানে চাল ডাল আলু এক কথায় খাবারের যাতে অভাব না দেখা দেয় তার জন্য তার নজর থাকবে। এমনকি একজন বয়স্ক মহিলা বললেন, এই কনকনে শীতে গরম জলের দরকার। তিনি প্রতিশ্রুতি দিলেন, আমি গিজার বসানোর ব্যবস্থা করে দেব। তিনি এইসব দুস্থ পুরুষ মহিলাদের সম্পূর্ণ ফ্রিতে চিকিৎসা করাবেন, এমনকি রক্ত পরীক্ষা থেকে শুরু করে এমআরআই পর্যন্ত সমস্ত কিছুই তিনি ফ্রিতে ব্যবস্থা করে দেবেন। Bureau report, news N G M.
আমি
কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে।
হ্যাঁ, ঠান্ডা লেগেছে। আপনাদের কাছে আমার না যাবোই আর আপনাদের কাছে যাবো আমি ইচ্ছা করেছি।
হ্যাঁ
ম্যানেজারকে দাও, ওটা না নেই, যাওয়া যাবে, ম্যানেজার দাও। এই ম্যানেজার কই? কি বলছেন? আচ্ছা, আমাকে না ওনাকে? আচ্ছা ঠিক আছে, দেবো সব তুমি তুললো এলেন।
অন্য আপনার মতন একটা ছেলে পেয়েছে।
ওনাকে আশীর্বাদ করলেন আপনি?
হ্যাঁ, আমি আশীর্বাদ করছি। মানুষ মানুষ জন্মালে মরতে হয় একদিন। হ্যাঁ, ওইসব মানুষ যতদিন বেঁচে থাকে ততদিনই আমরা ধন্য।
সকলের কাছে আমি আবেদন রাখছি যে যেমনভাবে পারেন এটাকে সহযোগিতা করবেন, কারণ আমরা মানুষ হিসাবে মানুষের পাশে থেকে মানুষের উপকারে মানুষের কাজে যেন লাগতে পারি, সেটাই জন্য আমাদেরকে আল্লাহ এবং ঈশ্বর আমাদেরকে পাঠিয়েছেন।
আপনাকে এসে এখানে একটু দেখলাম যে আপনার চোখে জল এলো
হ্যাঁ, করুণ অবস্থা এই পরিবার, এই যে আমার মায়ের মতো তিনি দাঁড়াতে পারছেন না, হাঁটতে মানে চাইছেন, দাঁড়াতে পারছেন।
এইসব দুস্থ মানুষদের জন্য।
আমার ছোটো ছেলেকে ফোন করে জানালাম যে আগামী সোমবার দিন অর্থোপেডিক সার্জন থাকবে, উনি ওটিটা করে দেবেন আর কি।
ওটা কি আপনার আপনার মাধ্যম দিয়ে হবে?
হ্যাঁ, মাধ্যমে যা আমি পুরো খরচগুলো বিয়ার করবো, বা আরও যদি কারোর কোনো চিকিৎসার প্রয়োজন হয়, যদি ওখানে নিয়ে যেতে পারে তো আমি করিয়ে দেবো।
এখানে
কোনো টেস্ট করার, যেমন আমাদের এখানে এমআরআই এখানে কোথাও নেই, একদিকে বহরমপুর, একদিকে মালদা, মাঝখানে ডাকবাংলা এমআরআই হয়েছে।
মালদা।
কাজে এমআরআই প্রয়োজন হয়, এইসব মানুষের জন্য আমি ফ্রি অফ কস্ট এমআরআই।
ঠিক।